বন্ধুরা, আপনারা অনেক সময় শুভেন্দু অধিকারীকে বলতে শুনে থাকবেন পশ্চিমবঙ্গে নাকি তিরিশ জন মুসলিম MLA আছেন। আদেও কি পশ্চিমবঙ্গে তিরিশ জন মুসলিম MLA আছেন, নাকি এর থেকে বেশি আছেন, নাকি কম আছেন? আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পশ্চিমবঙ্গে কতজন মুসলিম MLA আছেন, সেই সঙ্গে সঙ্গে তাদের বিধানসভা কেন্দ্র ও কত ভোটে তারা জয়ী হয়েছিলেন এবং তাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে কে ছিল সেটিও জানতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বর্তমানে মোট বিয়াল্লিশ জন মুসলিম MLA বা বিধায়ক আছেন। এদের মধ্য থেকে উনচল্লিশ জন MLA হচ্ছেন তৃণমূল কংগ্রেসের এবং একজন MLA হচ্ছেন আইএসএফ এর, বাকি অন্যান্য দলের দুজন MLA রয়েছেন। তো প্রথম হচ্ছেন শেখ শাহনওয়াজ, তিনি কেতুগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে, উনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি তেরো হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে, তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি তেইশ হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। এরপর হচ্ছেন হুমায়ুন কবির, উনার বিধানসভা কেন্দ্র হলো ডেবরা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি এগারো হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন ফিরোজা বিবি, উনার বিধানসভা কেন্দ্র হলো পাঁশকুড়া পশ্চিম, উনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি নয় হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হলেন ফিরহাদ হাকিম, উনার বিধানসভা কেন্দ্র হলো কলকাতা বন্দর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। উনি আটষট্টি হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন আব্দুল খালেক মোল্লা, ওনার বিধানসভা কেন্দ্র হলো মাটিয়া বুরুজ। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি এক লক্ষ উনিশ হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন ফেরদাউসি বেগম, ওনার বিধানসভা কেন্দ্র হলো কসবা, ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে ছয়ত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন জাবেদ আহমেদ খান, ওনার বিধানসভা কেন্দ্র হলো কসবা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপি। তারপর হচ্ছেন নৌশাদ সিদ্দিকী, ওনার বিধানসভা কেন্দ্র হলো বাঙর। তিনি আইএসএফ এর একজন বিধায়ক। উনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে ছাব্বিশ হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল তৃণমূল কংগ্রেস।
তারপর হচ্ছেন গিয়াসউদ্দিন মোল্লা। উনার বিধানসভা কেন্দ্র হল মাগরহাট। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি সাতচল্লিশ হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হলেন শওকত মোল্লা। উনার বিধানসভা কেন্দ্র হলো কেরানিং পূর্ব। উনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি বায়ান্ন হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ। তারপর হচ্ছেন রফিকুল ইসলাম। উনার বিধানসভা কেন্দ্র হলো বসিরহাট উত্তর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি উনআশি হাজার ভোটের ব্যবধানে উনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। উনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল আইএসএফ। তারপর হচ্ছেন রবিউল ইসলাম। উনার বিধানসভা কেন্দ্র হলো হাড়ুয়া। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি এক লক্ষ পনেরো হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল দ্বিতীয় স্থানে আইএসএফ। তারপর হচ্ছেন রহিমা মণ্ডল। ওনার বিধানসভা কেন্দ্র হলো দেগঙ্গা। ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি তেত্রিশ হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল আইএসএফ। তারপর হচ্ছেন রফিকুর রহমান। ওনার বিধানসভা কেন্দ্র হলো আমডাঙ্গা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি পঁচিশ হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হলেন কাজী আব্দুর রহিম। ওনার বিধানসভা কেন্দ্র হলো বাদুড়িয়া। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি তেপ্পান্ন হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন রুকবানুর রহমান। ওনার বিধানসভা কেন্দ্র হলো চুপড়া। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে বারো হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন আলিফা আহমেদ। তিনি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে। ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে ওনার প্রতিদ্বন্দ্বী থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন আব্দুল রাজ্জাক। ওনার বিধানসভা কেন্দ্র হলো জলঙ্গি। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে উনআশি হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বামফ্রন্ট। তারপর হচ্ছেন জাফিকুল ইসলাম। ওনার বিধানসভা কেন্দ্র হলো ডোমকল। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে সাতচল্লিশ হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বামফ্রন্ট। তারপর হচ্ছেন শাহিনা মুমতাজ। ওনার বিধানসভা কেন্দ্র হলো নওদা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে তেত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন মিয়ামত শেখ। ওনার বিধানসভা কেন্দ্র হলো হরিহরপাড়া। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে চোদ্দ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন হাসানুর জামান শেখ। ওনার বিধানসভা কেন্দ্র হলো বেলেডাঙ্গা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে তেপ্পান্ন হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিলেন বিজেপি। তারপর হচ্ছেন রবিউল আলম চৌধুরী। ওনার বিধানসভা কেন্দ্র হলো রেজিনগর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে আটষট্টি হাজার ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন হুমায়ুন কবির। ওনার বিধানসভা কেন্দ্র হলো ভরতপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে তেতাল্লিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন সৌমিক হোসেন। ওনার বিধানসভা কেন্দ্র হলো রানীনগর। ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে উনআশি হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন রেয়াত হোসেন সরকার। ওনার বিধানসভা কেন্দ্র হলো ভগবানগোলা। ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি ওনার প্রতিদ্বন্দ্বী থেকে পনেরো হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন আলী মোহাম্মদ। ওনার বিধানসভা কেন্দ্র হলো লালগোলা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে ষাট হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন আখরুজ্জামান শেখ। ওনার বিধানসভা কেন্দ্র হলো রঘুনাথগঞ্জ। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে আটানব্বই হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন জাকির হোসেন। ওনার বিধানসভা কেন্দ্র হলো জঙ্গিপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে বিরানব্বই হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন আমিরুল ইসলাম। ওনার বিধানসভা কেন্দ্র হলো শমশেরগঞ্জ। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে ছয়ত্রিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন মনিরুল ইসলাম। ওনার বিধানসভা কেন্দ্র হলো ফারাক্কা। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে ষাট হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন মোহাম্মদ আব্দুল গনি। ওনার বিধানসভা কেন্দ্র হলো সুজাপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিল কংগ্রেস। তারপর হচ্ছেন সাবিনা ইয়াসমিন। ওনার বিধানসভা কেন্দ্র হলো মোথাবাড়ি।
তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি উনার প্রতিদ্বন্দ্বীর থেকে সাতান্ন হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। উনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন আব্দুল করিম বক্সি। উনার বিধানসভা কেন্দ্র হলো মালতীপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে বিরানব্বই হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন তাজমুল হোসেন। ওনার বিধানসভা কেন্দ্র হলো হরিশ্চন্দ্রপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে সাতাত্তর হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন তুরাফ হোসেন মণ্ডল। ওনার বিধানসভা কেন্দ্র হলো কুমারগঞ্জ। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে উনত্রিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন মোশাররফ হোসেন। ওনার বিধানসভা কেন্দ্র হলো ইটাহার। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে চুয়াল্লিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন মিনহাজুল আফরিন। ওনার বিধানসভা কেন্দ্র হলো চাকুলিয়া। ওনার দল হলো তৃণমূল কংগ্রেস। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে চৌত্রিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন গুলাম রব্বানী। ওনার বিধানসভা কেন্দ্র হলো গুলপুকুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে তেহত্তর হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার দ্বিতীয় স্থানে প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল বিজেপি। তারপর হচ্ছেন আব্দুল করিম চৌধুরী। ওনার বিধানসভা কেন্দ্র হলো ইসলামপুর। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে ছয়ত্রিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তারপর হচ্ছেন হামিদুর রহমান। ওনার বিধানসভা কেন্দ্র হলো চোপড়া। তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে চৌষট্টি হাজার বেশি ভোটে জয়ী হয়েছিলেন। ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। তো এই ছিল আজকে আমাদের পশ্চিমবঙ্গের কতজন মুসলিম MLA রয়েছেন বা তাদের নাম কি বা তারা কত ভোট পেয়ে ওনার প্রতিদ্বন্দ্বীর থেকে জয়ী হয়েছিলেন। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু নতুন জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর রাজনৈতিক বিষয় নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।